আসসালামু আলাইকুম, আশিকুর রহমান তুষার চলে আসছি আরেকটা ডিভাইস নিয়ে। আমার হাতের এই সুন্দর ফোনটা একটু গোল্ডেন গোল্ডেন কালারের, এইটার মডেল হচ্ছে Vivo V60। হ্যাঁ, Vivo V60-র একটা কন্টেন্ট নিয়ে চলে আসছি আমরা। আমার হাতের ইউনিট হচ্ছে আনঅফিসিয়াল। অ্যান্ড Vivo V60 ফোনটা একটা ব্যালেন্সড ফোন, বেশ ভালো একটা balanced phone, camera centric balanced phone actually এটাকে বলতে পারেন। আমি যদি প্রাইমারি স্পেকগুলো দেখি তাহলে হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 4 chipset আছে, সো পারফরমেন্স সাইডেও আছে, একদম ফেলে দেয় নাই। ট্রিপল ক্যামেরা সেট আপ আছে প্রপার, টেলিফটো সহ। ব্যাটারির দিকে 6500 mAh battery, বক্সে চার্জার আছে। সো বুঝতে পারতেছেন একটা balanced spec and value offer করতেছে তারা। বাট ভিভোর ক্ষেত্রে কি হয়, প্রাইসিং নিয়ে সমস্যা হয় সেইখানে। হ্যাঁ আছে টুকটাক ঝামেলা টামেলা আছে এখনও, বাট ভিভো ভি সিরিজের ফোনগুলো কিন্তু রিসেন্টলি বেশ ভালো করতেছে অ্যান্ড লং টার্ম ভালো সার্ভিস দিয়ে যায়। এই জন্য এইটাকে মোটামুটি আমাদের রিভিউর আওতায় আনা জরুরি বলে মনে হয়েছে। আনঅফিসিয়ালি এটার দামটা বর্তমানে একটু বেশি। আমি কাউকে শুরুতেই কিনা সাজেশন দিতেছি না, এখন কেনাকাটার কথা বলতেছি না, আমি জাস্ট ফোনটা মানে ডিভাইসটাকে নিয়ে কথাবার্তা বলে যেতে চাই, আপনাদেরকে ইনফো দিতে চাই, কোনখানে ভালো আছে কোনখানে খারাপ আছে সেগুলো দিতে চাই। দেন হয়তো 6 মাস পরে গিয়ে এটা একটা ভালো ডিল হইতে পারে, তখন হয়তো আপনি নিতে পারেন, that's up to you. So Vivo V60-র 8 GB RAM and 256 GB storage ভ্যারিয়েন্টটার দাম হচ্ছে বাংলাদেশে আনঅফিসিয়ালি 50,000 51,000 টাকার মতন। ইন্ডিয়াতে এটা মোস্ট প্রবাবলি 37,000 রুপিতে একদম বেস ভ্যারিয়েন্টটা দেখলাম, আর হায়ার ভ্যারিয়েন্টগুলো তো আরও বেশি, মানে 40,000 রুপির একটু নিচের দিকে প্রাইস। সো কনভার্ট করলেও 50,000 টাকার দিকে চলে আসে। এই জন্য বুঝতেছেন দামটা অ্যাকচুয়ালি ওইখান থেকেই বেশি হয়ে গেছে। বাট এই ডিভাইসটা পুরো মার্কেটে যে ঝড় তুলে ফেলতেছে এমন কোনো কিছু না, আবার যে একদম ফেলে দিবেন ভিভো এমন টাইপের কিছু বলার মতন একটা অবস্থায় রাখে নাই, কারণ গ্লোবাল ভ্যারিয়েন্টের ব্যালেন্সড ফোনগুলোর চাহিদা দিনকে দিন বাড়তেছে। অ্যান্ড এই ফোনটার কিন্তু দুই ধরনের মানুষ চাহিদা লিস্টে থাকবে। নাম্বার ওয়ান হচ্ছে যারা চাইনিজ ডিভাইসগুলো নিতে চাচ্ছেন না, কারণ ওই চাইনিজ রমের ইস্যুগুলোর জন্য নেটওয়ার্ক জনিত সমস্যা দেখা যায় কিছুটায় কিছুটায় দেখা যায় হচ্ছে নোটিফিকেশন ইস্যু, এটা তো কমন, নোটিফিকেশন ইস্যুর জন্য অনেকের চাকরি মাকরি নিয়ে টানাটানি লাগে এমন ব্যাপার স্যাপার। ওই ধরনের মানুষ চাইনিজ রম যারা অ্যাভয়েড করতে চায় তারা হচ্ছে গ্লোবালের দিকে ঝুঁকবে, এই ধরনের ডিভাইসের দিকে ঝুঁকবে। অন the other hand এখনকার বাজেট মিড রেঞ্জ ডিভাইসগুলোতে অ্যাকচুয়ালি টেলিফোটো লেন্সটা গায়েব হয়ে যাচ্ছে। যেমন Honor 200 ছিল খুব ভালো এক্সাম্পল এই জায়গায়, Honor 300 400-এ আমরা টেলিফোটো অলরেডি দেখলাম গায়েব। সো সেই জায়গায় হচ্ছে ও কিন্তু একটা ভালো জায়গা রাখতেছে, টেলিফোটো যারা খুঁজেন তাদেরও একটা চয়েস হতে পারে। বাট আজকে ভিডিও স্পন্সর কিন্তু হচ্ছে Rio International, and Rio International Bashundhara যমুনায় দুইখানেই শপ আছে, আপনাদের পরিচিত নাম, অনেক বছর ধরে ব্যবসা করতেছে। স্মার্টফোন যাই লাগে আপনি Rio International-এ কিনতে চলে যেতে পারেন, V60টা তাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, V60 নিয়ে যদি কথা বলি, ভিভোতে তো কালার নিয়ে অনেক মাতামাতি হয় ভাই, এটা তিনটা কালার দিছে, একটা গোল্ড, একটা হচ্ছে যে ব্লু কালার টাইপের, অ্যান্ড একটা হচ্ছে গ্রে। সো এইখানে একটু পার্থক্য আছে, একদিকে গ্রে কালারটা আর একদিকে হচ্ছে ব্লু অ্যান্ড গোল্ড কালারটা। সো গ্রে কালারটা অ্যাকচুয়ালি হচ্ছে ব্যাকে প্লাস্টিক অ্যান্ড ওইটার ওয়েটটাও কম, 9-8 গ্রাম 9 গ্রামের মতন ভর কম। অন্যদিকে গোল্ড অ্যান্ড ব্লুটা হচ্ছে গ্লাস ব্যাক, এই ব্যাগটা কিন্তু গ্লাস বাট ফ্রেম সবগুলারই প্লাস্টিক। এই দামে প্লাস্টিক ফ্রেম নিয়ে আপনি ডেফিনেটলি অবজেক্ট করতে পারেন, ডেফিনেটলি কমপ্লেন করতে পারেন। অফিসিয়াল প্রাইস যদি 60-এর উপর হয় তাহলে তো ভাই মানে প্লাস্টিক ফ্রেম যাই হোক, আর আনঅফিসিয়ালও আপনি কমপ্লেন করতে পারেন মোস্ট ডেফিনেটলি যে প্লাস্টিক ফ্রেম এই দামে আপনি ডিজার্ভ করেন না। ওভারঅল বিল্ড কোয়ালিটি ভালোই আছে, যথেষ্ট স্লিম রাখছে ফোনটা, 7.65 মিলিমিটারের মতন মনে হয় থিকনেস এটার, বাট একটু টপ হেভি টাইপের, মানে ক্যামেরা বাম সাইডটা যেটা আছে ক্যামেরার যেই হচ্ছে কাট আউটটা, এই সাইডে পুরা যাওয়া ধরছিল অলরেডি, দেখছেন লাইভ এক্সাম্পল, মানে এই সাইডে একটু টপ হেভি, বাট খুব একটা সমস্যা হয় না, হাতে নিয়ে কিন্তু ভালোই গ্রিপ আসে। ব্যাক সাইডটা কার্ভড আছে, এই জন্য ধরে ভালোই লাগে। আদার দেন this build কোয়ালিটিতে ওদের মোটামুটি সব কিছু কাভার আছে। একটা ভালো দিক হচ্ছে IP68 and IP69 both rating আছে, সো পানির ক্ষেত্রে বালুর ক্ষেত্রে আপনি একদম কমপ্লিটলি নিরাপদ, এই দিকটা ভালো। সিম কার্ড ট্রে টান দিলে দুইটা সিমের অপশন পাবেন, কোনো SD কার্ডের অপশন নাই। এটা অনেকের জন্য একটু খারাপ, বাট এখন অভ্যস্ত হয়ে গেছে মানুষ, খুব একটা বলা যায় না ওইভাবে। USB 2.0 port দিছে, স্টেরিও স্পিকার আছে নিচে একটা, অ্যান্ড এই যে উপরে একটা স্টেরিও সাউন্ড ক্রিয়েট করে। অ্যান্ড ফ্রন্টের যে প্রোটেকশন, এটা নিয়ে আমরা ঘাটাঘাটি করতেছিলাম, এটা ওরা হচ্ছে ওদের ডায়মন্ড শিট টাইপের গ্লাস কি জানি একটা দিছে, ওই যে শর্ট সেন্সেশনের নতুন একটা ভার্সন আছে, ডায়মন্ড স্টিল নাকি কি জানি নাম দিছে ভাই, আল্লাহ জানে। এখন ফ্রন্ট সাইডের ডিসপ্লেটা 6.77 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, অল গুড, কোনো সমস্যা নাই। 120 হার্জ রিফ্রেশ রেটও আছে, LTPO LTPS এগুলো কিছু নাই, থাকার কথা না মোটামুটি এই দামের ভিভোর ফোন আমি এক্সপেক্ট করি না। একটু প্যারা লাগলো আমার কাছে ফ্রন্ট ক্যামেরা কাট আউটটা একটু বেশি বড়, 50 মেগাপিক্সেল সেন্সর তো এই জন্য বড় মনে হয়, সাইডে একটু বেশি কালা দাগ দিয়ে রাখছে, এইটা একটু চোখে লাগে। বাট বেজেলসগুলো কিন্তু খুবই ন্যারো আছে, এর থেকে ন্যারো খুব একটা চাওয়ার নাই, কারণ হচ্ছে 2.5D curved all over চারপাশে, সো এর থেকে ন্যারো করা টাফ হইতো। সো এই জায়গায় আমি পাস দিচ্ছি ওকে। অ্যান্ড ডিসপ্লেটা সুন্দর আছে মোটামুটি, বাট অ্যামোলেডের যে ওই যে ভাইব্রেন্সির একটা ব্যাপার আছে না, সেইটা কিন্তু একটু অনুপস্থিত, অত উজ্জ্বল ঝলমলে ভাইব্রেন্ট ম্যাটারটা লাগতেছে না ডিসপ্লেতে। এমনি আমরা কোনো ইস্যু পাইনি। ওয়াইড ভাইন L1 আছে। অ্যান্ড ব্রাইটনেসের ক্ষেত্রে ওরা লোকাল ব্রাইটনেসটা মানে পিক 5000 নিটস পর্যন্ত বলতেছে, আমি জানি ভালো করেই ওইটা ভাই পাওয়া যায় না। অ্যাকচুয়ালি যেটা পাবেন সেটা হচ্ছে গ্লোবালটা 1400 নিটসের আশেপাশে, এইটা আউটডোরে গুড এনাফ, মোটামুটি ভালোই দেখা যায়, কোনো সমস্যা হয় না। আর একটু ব্রাইট হইলে হয়তো বা হইতো, এমন একটা ফিলিংস আসছে, বাট এইটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই। অ্যাকচুয়ালি টেনশন আমার কাছে একটু লাগতেছিল যে এটা রেজলিউশন নিয়ে, এটা 1080p হচ্ছে রেজলিউশন, 6.77 ইঞ্চ, মানে খুব একটা ছোট ডিসপ্লে না, যথেষ্ট বড় ডিসপ্লে। সো একটু শার্পনেসের একটু ওই যে ক্লারিটির ঘাটতি লাগতেছে ডিসপ্লে প্যানেলটায়। এই ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা নিচে দিছে, বাট এখন নিচে দিতে হয় কারণ ব্যাটারিটা অনেক বড় দেয়, এই জন্য নিচে দেওয়া ছাড়া উপায় থাকে না খুব একটা। অ্যান্ড এটা যথেষ্ট ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট আছে। ডিসপ্লে সাইডে আমার কোনো মেজর অভিযোগ নাই এগুলো বাদে। বলতেছিলাম বড় ব্যাটারি নিয়ে, হ্যাঁ এটা 6500 mAh এর silicon carbon anode battery use করছে ওরা। যদি ওদের ওয়েবসাইটের ডাটা শিটে লিখে রাখছে লিথিয়াম আয়ন, বাট ওয়েবসাইটের ওভারভিউ পেজে লিখে রাখছে সিলিকন কার্বন অ্যানোড। এটা সিলিকন কার্বন হওয়া ছাড়া এই স্লিমনেসে 6500 mAh দেওয়া আমার মনে হয় না পসিবল, আমার যতখানি এক্সপিরিয়েন্স আছে এত বছরের ফোনের সাথে। তো 6500 mAh battery ভাই খুবই ভালো ব্যাকআপ দিচ্ছে, অ্যাকচুয়ালি খুবই ভালো backup. This is a 2 day phone, 2 দিন আরামসে চালাতে পারবেন, একদম এক্সট্রিম হেভি ইউজ করলেও 1.5 দিন চলে যাবে।
রেগুলার ইউজার যারা আছেন, অল্প স্বল্প ফোন ইউজ করেন, স্ক্রিন অন টাইম কম, তাদের 2.5-3 দিনও চলে যেতে পারে। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে অ্যাকচুয়ালি খুবই ভালো। আর চার্জিংয়ের ক্ষেত্রে বক্সে 90 ওয়াটের চার্জার দেওয়া থাকবে, ওইটা দিয়ে আপনার এটা ফুল চার্জ করতে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 5-7 মিনিটের মতন লাগে। পিছনে গ্লাস ব্যাক দিছে, বাট হচ্ছে ওরা কোনো ওয়্যারলেস চার্জিংয়ের অপশন রাখে নাই। সো ব্যাটারি সাইডটা ওরা খুব ভালো মার্ক দেওয়া লাগতেছে অ্যাকচুয়ালি। ব্যাকআপের ক্ষেত্রেও ভালো, চার্জিংয়ের ক্ষেত্রেও টাইমটা সাফিসিয়েন্টলি ফাস্ট। আচ্ছা, এখন অ্যাকচুয়াল দুইটা চ্যাপ্টারে যাব যেগুলো অ্যাকচুয়ালি সবচেয়ে বেশি ম্যাটার করে। একটা হচ্ছে পারফরমেন্স, নাম্বার 2 হচ্ছে ক্যামেরা। এই দুইখানেই যায় কার দূর কদ্দূর সেটা বোঝা যায়। অ্যান্ড এইখানে শুরু করি পারফরমেন্সটা দিয়ে। পারফরমেন্সে ও কিছুটা উইক, একটু উইকার সাইডে আছে, অতখানি উইক না ভাই। ভিভো ইউজুয়ালি ওদের মিড রেঞ্জ বা বাজেটে যেটা করতো আর কি, ওইরকম অবস্থা নাই। এটাতে স্ন্যাপড্রাগন 7 Gen 4 chipset দিছে, একদম লেটেস্ট স্ন্যাপড্রাগন 7 সিরিজের চিপসেট, যেটা TSMC-র বিল্ড, এটা 4 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। অ্যান্ড এটার যেই আর্কিটেকচার সেটা খুব সুন্দর। কোরগুলো 1 4 3 এই কম্বিনেশন ইউজ করছে। একটা প্রাইম কোর আছে 2.8 গিগাহার্জের, চারটা হচ্ছে পারফরমেন্স কোর আছে 2.8 গিগাহার্জের, আর তিনটা হচ্ছে ওই যে ব্যাটারি এফিসিয়েন্সি কোর। আগের যে 7 Gen 3 ছিল ওটা থেকে মোটামুটি ভালোই একটা জাম্প আছে। জাম্প বলবো না অ্যাকচুয়ালি, এটা ইমপ্রুভমেন্ট বলবো। আবার একদম ইনক্রিমেন্টাল সামান্য আপগ্রেড দিয়ে হচ্ছে নতুন চিপসেট ছেড়ে দেন এমন কিছু না, মোটামুটি ভালো আকারের আপগ্রেড করছে বা পারফরমেন্স বুস্ট করছে। সো চিপসেটের সাইডে আমরা গুড, এটা পারফরমেন্স যথেষ্ট পরিমাণ ভালো, গেমিংয়েও মোটামুটি ভালো ব্যাকআপ দেয়, অতিরিক্ত পরিমাণ হিট আপও হয় না, যথেষ্ট যা যা পারফরমেন্স দেয় তা তা ডেলিভার করে। বাট সমস্যা আছে। সমস্যা হচ্ছে V60-তে ইউজ করছে LPDDR4X RAM and UFS 2.2 storage. এইটা শুনেই অনেকের মনটা ঘুরে যাবে, যারা একটু পারফরমেন্সের দিকে একটু কনসার্ন তারাই বুঝবেন যে ভাই এটা আসলে যায় না। একটা 50,000 টাকা দামের ফোন কারেন্ট প্রাইসিং, সেটার সাথে UFS 2.2 কোনোভাবেই যাচ্ছে না। যদি আনঅফিসিয়ালি 35K হইতো তাও হয়তো কোনোভাবে বুঝ দেওয়া যেত, স্টিল নেগেটিভ বলা লাগতো, কমপ্লেন করা লাগতো, তাও বুঝ দেওয়া লাগতো, বাট এটা একটা ডিল ব্রেকার অ্যাকচুয়ালি। অ্যান্ড আমরা ওই UFS 3.1-এর যে এইরকম প্রাইসিংয়ের ফোনগুলোর সাথে হচ্ছে CPDT test করে দেখছি, অ্যান্ড আমরা সেখানে দেখছি যে UFS 2.2 হওয়া সত্ত্বেও কিছু ফোন আছে যেগুলো হচ্ছে 3.1-এর মতোই পারফর্ম করে, কিছু ক্ষেত্রে আরও বেটার পারফর্ম করে হালকা বাজেট 3.1-এর তুলনায়। বাট এটা না, এটা ভালো গ্যাপে আছে 3.1-এর তুলনায়। সো এটারে আমি ওই জায়গায় পাস মার্ক দিতে পারতেছি না, এটা একটা কনসার্নের জায়গা। অ্যান্ড আমি এখানে একটা এক্সট্রা নোট অ্যাড করবো যে ভাই আপনারা এইটার 128 জিবি ভ্যারিয়েন্টটা নেওয়ার কোনোভাবেই দরকার নেই। যদি কেউ কিনেন 256টা কিনেন তাহলে হচ্ছে স্টোরেজ ফিল আপ হওয়ার চান্সটা কমবে, তখন হচ্ছে ওই যে লং টার্মে গিয়ে যে স্লো ডাউন হ্যাসেল ট্যাসেলের ব্যাপার স্যাপার একটু কম পাবেন। আর পাশাপাশি যেহেতু SD card স্লটও নাই, সো 256 জিবি আপনার নেওয়া উচিত, কারণ এটা ক্যামেরাটা অ্যাকচুয়ালি ভালো, আপনি অনেক ছবি তুলবেন, ভিডিও করবেন, তখন আপনার লাগবে স্টোরেজ। সো 256 জিবিতে গেলেই ভালো। অ্যান্ড UFS 2.2 জিনিসটা খারাপ করছে ভিভো, মোস্ট ডেফিনেটলি এটাই ভাই। আমরা হচ্ছে Vivo V60-র গেমিং টেস্ট করছি টুকটাক, কারণ এই দামে যখন আপনি এই ধরনের ব্যালেন্সড ফোন খুঁজেন আপনি কিছুটা টুকটাক মাঝামাঝি লেভেলের হলেও গেমিং করার কথা। সো কি অবস্থা দেখি। প্রথমত পাবজিতে আমরা 60 FPS পর্যন্তই অপশন পাইছি, যদিও 90 FPS হওয়া ওর জন্য ফরজ ছিল 90 FPS option এখনও ইনাবল হয় নাই, এই জায়গাটায় একটা কমপ্লেন তো মোস্ট ডেফিনেটলি রাখতে হয়। বাট 60 FPS যথেষ্ট স্মুথ ছিল, খুব একটা প্যারা দিচ্ছিল না। টেম্পারেচার 39 পর্যন্ত সর্বোচ্চ হিট করছে, আর একটু টেম্পারেচারটা বেটার হইতে পারতো I believe. দেন আমরা ই ফুটবল খেলছি, 60 FPS খেলা যাচ্ছিল ভাই, এখানে কোনো প্যারা ট্যারা দেয় নাই, কোনো মেজর ল্যাগ বা স্টার্টার আমাদের ফিল হয় নাই। দেন কল অফ ডিউটিতে এটা আলট্রা অপশন পাচ্ছে সর্বোচ্চ FPS এর ক্ষেত্রে, এটা 90 হইতে পারে, 120 হইতে পারে ডিভাইস বেঁধে, বাট এটা মোস্ট প্রবাবলি 90 হওয়ার কথা। আমরা যথেষ্ট ভালো গেম প্লেই পাইছি। টেম্পারেচারটা এখানে 38 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করছে। এই ডিভাইসটায় আমরা একটা জিনিস খেয়াল করছি ভাই, এফপিএসটা প্রপারলি আমরা মেজার করতে পারতেছিলাম না। ওর যে হচ্ছে ইনবিল্ট ওই গেম মনিটর যেটা আছে সেটার মধ্যেও দেখায় না, আর যদি ডেভেলপার মোড দিয়ে হচ্ছে ওই যে হার্টজের স্ক্রিন হার্টজেরটা অন করি তাহলে পুরো উল্টাপাল্টা দেখায়। অ্যান্ড কারেন্টলি থার্ড পার্টি যেসব অ্যাপগুলো আছে যেগুলো দিয়ে আমরা এফপিএসটা মেজার করার চেষ্টা করি সেগুলোও কাজ করতেছে না খুব একটা, যতখানি আমরা দেখলাম। সো এই জন্য এইখানে একটু আনসার্টেনিটি থেকেই যায়, বাট আমরা মোটামুটি যা দেখছি যে 90 FPS পর্যন্ত কল অফ ডিউটিতে ও অপশন দিচ্ছে অ্যান্ড মোটামুটি ভালোই হোল্ড আপ করতেছে। আর লাস্টে আমরা ডেল্টা ফোর্স খেলছি, ডেল্টা ফোর্সে অ্যাভারেজ FPS ছিল 60-এর নিচেই, 50 থেকে 55 আমি বলবো, 60 FPS পর্যন্তই ম্যাক্স সাপোর্ট, এর উপরে সাপোর্টের অপশন নাই। যদিও এই ডিভাইসটা ডেল্টা ফোর্সে 120 FPS আপনি চাইতেই পারেন এত অপটিমাইজড একটা গেমে, বাট 60 FPS পর্যন্তই অপশন আছে। পাবজিতেও আমরা 60 পাচ্ছি, মানে এখানে অপটিমাইজেশনের একটা বড় ঘাটতি আছে আমি যা বুঝতেছি। চিপসেটটা নতুন, হয়তো বা কম্প্যাটিবিলিটি ইস্যু খুব জলদি হয়তো বা এসে পড়বে। আপনারা যারা কিনবেন ওই টাইমের একটা গেমিং রিভিউ দেখে কিনেন। অ্যান্ড পারফরমেন্সের সাথে কানেক্টেড হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারটা অ্যাকচুয়ালি এটা যেহেতু গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোন, ভিভোর ফানটাচ OS 15। ফানটাচ OS হচ্ছে যারা পারফরমেন্স ফ্রিক, যারা এনথুসিয়াস্ট তাদের পছন্দ না একদমই। আবার যারা রেগুলার ইউজার তারা খুবই পছন্দ করে ফানটাচ ওএসকে, খুব স্টেবল, কোনো বাঘ ভাল্লুক নাই, কোনো প্যারা দেয় না, অতিরিক্ত পরিমাণ আপডেট আসে না। এটা তার অনেকের জন্য একটা কি বলে ইউনিক পয়েন্ট, অনেকে পছন্দ করে যে ভাই বেশি আপডেট আসে না, আমি মাঝে মধ্যে শুনি। যাই হোক, ফানটাচ ওএস যথেষ্ট পরিমাণ ভালো আছে, অ্যান্ড্রয়েড 15 এর উপর রান করতেছে। ভিভো ভি সিরিজ যেহেতু 4 বছরের মেজর আপডেট অ্যান্ড 6 বছরের হচ্ছে ওই যে সিকিউরিটি প্যাচ পাওয়ার কথা, যতখানি আমরা জানি গ্লোবাল ভ্যারিয়েন্টের ফোনগুলোর ক্ষেত্রে ওরা করে ভি সিরিজে। অ্যান্ড এআই ফিচারগুলো আছে, magic eraser 3.0, circle to search, তারপরে বেসিক এআই জিনিসপাতি জেমিনাই রিলেটেড, এগুলো সব কিছু এটার মধ্যে আছে। আপনি কিছু ব্লোটওয়্যার পেয়ে যাবেন, ব্লোটওয়্যারগুলো আনইনস্টল করতে পারবেন। এই সফটওয়্যার নিয়ে আমি ভালো কথাই বলবো, পজিটিভ সাইডেই রাখবো। অ্যান্ড মোস্ট কমন পিপলের জন্য এই সফটওয়্যারটা গুড। ওকে, আমরা লাস্ট পার্টে চলে যাচ্ছি। শুরুতেই বলেছিলাম এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ব্যালেন্সড ফোন, ও সবখানে ব্যালেন্স পেক দিছে, which is good. ক্যামেরাতে একটু 2-3 স্টেপ উপরে রাখছে নিজেকে, সো ওর ক্যামেরাটা যথেষ্ট ভালো। সো ক্যামেরায় প্রাইমারিটা হচ্ছে 50 মেগাপিক্সেলের IMX766 sensor, OIS সহ। দেন টেলিফটোটা হচ্ছে IMX882 sensor, 50 মেগাপিক্সেলেরই OIS এটাতেও আছে, অ্যান্ড 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। সো এই প্রাইমারিটা অ্যাকচুয়ালি যে IMX766, এটা আমরা বেশ কিছু ফ্ল্যাগশিপেও দেখছি, যদিও আগের ফ্ল্যাগশিপে, একদম ট্রু ফ্ল্যাগশিপে আগেরগুলাতে। আর যে IMX882 আছে, যেটি টেলিফটোটা, এইটা অনেক বাজেট ফোনের হচ্ছে প্রাইমারি ক্যামেরা হিসেবে ইউজ হয়, অনেক লোয়ার মিড রেঞ্জারের প্রাইমারি ক্যামেরা হিসেবে ইউজ করা হয় আর কি। অ্যান্ড ফ্রন্ট ক্যামেরার ব্যাপারে তো আগেই বলেছি, 50 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এখন front camera, primary and telephoto, এই তিনটা দিয়ে আপনি 4K record করতে পারবেন, 4K 30 পর্যন্ত রেকর্ড হয়। বাট আলট্রা ওয়াইডটা ভেজাল লাগায় দিছে, ও হচ্ছে 1080p পর্যন্ত রেকর্ড করতে দেয়। সো এই জন্য সিমলেস ব্যাপারটা থাকে নাই। তো এইটাকে আমি একটা ড্রব্যাক হিসেবেই ধরবো। যাই হোক, আমরা এখন হচ্ছে এটার ছবির ব্যাপারে চলে যাই। ওকে, V60-র ক্যামেরা কিন্তু ওই যে জেইসের সাথে মিলিয়ে বানাইছে, এই জন্য জেইসের ব্যাপারগুলো পাবেন। অ্যান্ড জেইস যুক্ত যতগুলো আমি ভিভোর ক্যামেরা ইউজ করছি সবগুলোতে ভালো এক্সপিরিয়েন্স পাইছি অ্যাকচুয়ালি। অ্যান্ড এটাতে কিন্তু ওই যে জেইসের ফিল্টার প্রিসেটগুলো আপনি পেয়ে যাবেন ভিতরে, কালার সায়েন্সের সাথে মিলিয়ে যেগুলো। আর এইটার যদি স্টিল ক্যামেরা বা স্টিল পিকচার নিয়ে আমার কথা বলতে হয়, কালার টোন আমার কাছে ওভার স্যাচুরেটেড লাগে নাই, যথেষ্ট ব্যালেন্সডই লাগছে। হ্যাঁ, মাঝে মাঝে কিছু কালার বুস্ট করে, লাইক গ্রিন কালার পাইলে একটু বুস্ট করে ফেলে। HDR performance actually বেশ ম্যাচিউর, স্কাই অ্যান্ড শ্যাডোর মধ্যে যে কন্ট্রাস্টটা ন্যাচারালি মেনটেন করতে পারতেছিল। স্কিন টোন হ্যান্ডলিংটা একটু নোটিসেবল, যথেষ্ট রিয়েলিস্টিক রাখার ট্রাই করা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে অনেক ক্যামেরা হচ্ছে লাল একটু গোলাপি রেডিশ টাইপের বানায় ফেলে, ও যথেষ্ট রিয়েলিস্টিকই রাখছে। অ্যান্ড OIS থাকায় দুইটা লেন্সেই কিন্তু আপনি যে হ্যান্ডহেল্ড শটগুলো পাবেন সেগুলো ভালোই পাবেন। লো লাইটে কিন্তু আমরা সিমিলার ব্যাপারটা দেখছি, নাইট মোড অন করলে নয়েজ অনেকখানি কমে যায়, ছবিগুলো একটু স্মুদার হয়, বাট হচ্ছে ওই যে ওই নয়েজগুলো একটু কমে যায়। অ্যান্ড লো লাইটে যদি আপনি পোর্ট্রেট ছবি তুলেন তাহলে সাবজেক্ট সেপারেশন মোটামুটি ক্লিন হয়, বাট এক্সট্রিম ডার্ক কিছু জায়গায় একটু এজগুলোতে ব্লার দেখতে পারেন হালকা। বাট ওভারঅল পোর্ট্রেটের কথা যখন বলবো তখন তো দিনের বেলায় কথা বলতে হয়, অ্যান্ড দিনের বেলা পোর্ট্রেট ভাই ইমপ্রেসিভ আসে, যথেষ্ট পরিমাণ সুন্দর। জাইসের যেই ক্লাসিক যে ব্যাকগ্রাউন্ড বোকেটা, ওইটার একটা ব্যাপার স্যাপার দেখতেছি। লং জুমের সময় কিন্তু কালার কনসিস্টেন্সি মেইন ক্যামেরা বা মেইন সেন্সরের সাথে যথেষ্ট ম্যাচ করে। 85, 100 মিলিমিটার এগুলো তো ডিটেলস লস যথেষ্ট কমই হয়। অ্যান্ড হিউম্যান পোর্ট্রেটে স্কিন টোন যথেষ্ট পরিমাণ ন্যাচারাল আছে। ওর আগে যে পরিমাণ আদা ময়দা মাখতো ওইটা থেকে কিন্তু অনেকখানি বের হয়ে আসছে, একদম কমপ্লিটলি না বের হইলেও আমার কাছে ভালো লাগছে actually zoom shot and portrait both, আপনারা দেখলেই আরও ক্লিয়ার ধারণা পাবেন। বাট আলট্রা ওয়াইডটা 8 মেগাপিক্সেল, এইটা অত রিচ ছবি তুলে না। হ্যাঁ, কালার কনসিস্টেন্সিটা রাখে মেইন সেন্সরের মতোই, বাট ডাইনামিক রেঞ্জে আপনি দেখবেন ভালো ড্রপ করছে। অ্যান্ড আলো যদি কম হয় তখন হচ্ছে একটু দুর্বলতা চলে আসে, নয়েজ চলে আসে। আপনি যদি ভালো ডে লাইটে তুলেন তাহলে আলট্রা ওয়াইডটা আপনাকে মোটামুটি সাপোর্ট দিবে, otherwise 8 megapixel ultra wide spec দেখেই আপনি বুঝতেছেন কী অবস্থা। অন্যদিকে 50 মেগাপিক্সেল সেলফিটা কিন্তু দিনের আলোতে ভালো সেলফি তুলে অ্যাকচুয়ালি, স্কিন টোন ন্যাচারালি লাগে, ওভার স্যাচুরেশন করে না, ফেসের ডিটেলিং কিন্তু ভালো ধরে রাখে। বাট কিছু কিছু ক্ষেত্রে যে ফেসটা একটু হোয়াইট করে ফেলার একটু টেন্ডেন্সিটা আমরা খেয়াল করছি। অ্যান্ড গ্রুপ সেলফিতেও এজ ডিটেকশনটা ক্লিন রাখছে, ডিস্টরশন কম হয়ে যায়, আপনারা বেশ ভালো কিছু সেলফি তুলতে পারবেন অ্যাকচুয়ালি। বাট ফ্রন্ট ক্যামেরা দিয়ে যে 4K 30 FPS record হয় সেটা দেখে ভালো লাগছে, ভালো লাগে নাই হচ্ছে স্টেবিলাইজেশন নাই।
সফটওয়্যার বেস স্টেবিলাইজেশন থাকলেও ফ্রন্ট ক্যামেরা দিয়ে অ্যাকচুয়ালি যারা ভ্লগিং করেন, ইদানিং তো কন্টেন্ট ক্রিয়েটর ঘরে ঘরে ভরা, সো ভ্লগিংয়ের জন্য এখন মানুষ ফোন নিতে যায়, সবার তো আর আইফোন নেওয়ার সামর্থ্য হয় না। সো এই ধরনের ফোন নিলে তখন ফ্রন্ট ক্যামেরা দিয়ে প্রচুর ইউজ করা হয়। ভিডিও পার্টটা actually 4K 30 is good, but stabilization না থাকার কারণে কিন্তু এটা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়াইছে। রিয়ার ক্যামেরার ভিডিও কোয়ালিটি আমি যথেষ্ট ভালো বলবো ভাই, সুন্দর ভিডিও হইতেছে। আমি টুকটাক জিটারনেসের সমস্যাটা খেয়াল করছি, আর 4K 30 পর্যন্তই ম্যাক্স, যদিও এই ক্যামেরা সেন্ট্রিক হইলে 4K 60 পর্যন্ত আপনি চাইতে পারেন, ওদের দেওয়া উচিত ছিল, 4K 30 পর্যন্ত পাচ্ছেন। ক্যামেরায় আপনি ভিডিওর ক্ষেত্রে মোটামুটি উইন হবেন, ওই আলট্রা ওয়াইডটা বাদে, ওইটাই 1080p পর্যন্তই ম্যাক্স। আর ভিডিওতে যদি আপনি অ্যাকচুয়ালি ভালো স্টেবিলাইজেশন চান তখন 1080pতে আপনার শ্যুট করতে হবে। ওকে, অ্যান্ড যেহেতু ও ক্যামেরা স্পেশাল অ্যান্ড ATC একটা স্পেশাল চ্যানেল, আমরা এখানে শেষ করে দিচ্ছি না, আমরা অ্যাকচুয়ালি ওর কম্পিটিশনের সাথে ওর দাঁড় করায় দিচ্ছি। ওর কম্পিটিশন হচ্ছে Oppo Reno 14 and হচ্ছে আমরা একটু বড় ভাই লেভেলের রাখছি Honor 400 Pro, যেটাকে মোটামুটি একটা ক্যামেরার মিড হায়ার মিড রেঞ্জারের কিং লেভেলের ধরা হয়। সো ওইটার সাথে ওর কম্পেয়ার করে ও যদি বেশি দূরত্বে না থাকে তাহলে কিন্তু ওকে ডেফিনেটলি একটা গ্রেট ক্যামেরা হিসেবে সার্টিফাই করা যাবে, রাইট? সো তিনটা ক্যামেরার ছবি পাশাপাশি দেখেন, Oppo Reno 14-এর ক্যামেরাও কিন্তু ভালো, এইটার ক্যামেরাও ভালো, অ্যান্ড হচ্ছে Honor 400 Pro এর ক্যামেরা কেমন সেটা তো বলতে বাদ রাখে না। আপনি যদি ছবিগুলো পাশাপাশি দেখেন তখন দেখবেন যে হ্যাঁ, Honor 400 Pro এগিয়ে যাচ্ছে, বেটার ছবি দিচ্ছে, বাট ও কিন্তু হচ্ছে Oppo Reno 14-এর সাথে ভালো ফাইট দিচ্ছে অ্যান্ড অনেক জায়গায় জিতেও যাচ্ছে Vivo V60। So ছবিগুলো দেখলে আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। এমন না যে Oppo Reno 14-এর ক্যামেরা খারাপ, আমাদের রিভিউ আসছে কয়েকদিন আগে, ওইটার আপনারা দেখে নিতে পারেন। ওকে, এবার আমরা কিছু ছোটোখাটো ব্যাপার নিয়ে কথা বলি। যেমন এটার হ্যাপটিক্সটা আমার খুব একটা ভালো লাগে না, এই হ্যাপটিক্সটা আরেকটু স্ট্রঙ্গার হইতে পারতো। ফ্রেমটা যদি মেটালের হইতো তাহলে কিন্তু ইউজারদের ওই যে এক্সপিরিয়েন্সটা আরও বেটার হইতো। অ্যান্ড ইউজারদের এক্সপিরিয়েন্সের দিকেই মনে হয় এই কোম্পানিগুলো বেশি ফোকাস, তারা তো অনলাইনের কথাবার্তা খুব একটা শুনে না। আমরা যতই বলি এই টাইপের ফোন দেন, এই টাইপের স্পেক দেন, মানুষ এগুলো চায়। এনথুসিয়াস্টরা যেটা কমেন্ট বক্সে যে দাবিগুলো রাখে সেগুলো তো মিট করে না। সো যারা অ্যাকচুয়ালি ইউজার তাদেরকে খুশি রাখেন অন্তত, সেইখানেও একটু একটু কাটতে হলে খারাপ দেখা যায়। বাট এই ফোনটা NFC আছে, এটা ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, এটা NFC পাইছি আমরা, অ্যান্ড ব্লুটুথ 5.4 সাপোর্টেড আছে, ওয়াইফাই 6 এর সাপোর্ট আছে, IR blaster আছে এই যে উপরে, আর পিছনে একটা হচ্ছে এই যে ডুয়েল টোনের ওয়ার্ম অ্যান্ড হচ্ছে কোল্ড টোনের লাইট দেয়, এরকম একটা ফিল লাইট আছে। সো এই ছিল Vivo V60, ভালো ডিভাইস, খারাপভাবে ফেলে দেওয়া যায় না ভাই, একদম যে ফেলে দিবেন কে কিনে এগুলা না, অ্যাকচুয়ালি না। যদি আপনি ম্যাস পিপলের কথা বলেন এগুলো অনেক মানুষ অ্যাকচুয়ালি কিনে, but the price is high. 50,000 টাকা ডেফিনেটলি not worth it. 45,000 টাকার দিকে গেলে ক্যামেরা সেন্ট্রিক ব্যালেন্স ফোন হিসেবে আপনি ট্রাই করতে পারেন। অ্যাকচুয়ালি কারেন্ট মার্কেটে যেগুলো আছে camera centric phone, balanced phone, যেমন Samsung A56, Nothing 3a Pro, সেগুলোর সাথে কিন্তু ভালো ফাইট দিবে অ্যান্ড এগিয়ে থাকবে I believe এই ফোনটা। বাট প্রাইসের দিক থেকে এটা ডেফিনেটলি একটু উপরের দিকে। অন্যদিকে ওর যেই জাতি ভাই আছে Oppo Reno 14, ওইটা কিন্তু এটার খুব টাফ কম্পিটিটর। আপনি Reno 14-এর ভিডিওটা দেখতে পারেন, দুইটার প্রাইস কিন্তু একদম কাছাকাছি লাগালাগি প্রাইস, অ্যান্ড এ দুইটাই কিন্তু দুই দিক দিয়ে মোটামুটি ভালো অফার করতেছে। এর মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারেন। আপনি যদি ব্যালেন্সডের দিকে যান, ওইটাও খারাপ অপশন না, এটাও খারাপ অপশন না, দুইটাই ভালো আছে। আবার দুইটার যথেষ্ট কমতি আছে, আমরা কিন্তু দুই ভিডিওতেই কমতিগুলো উল্লেখ করে দিছি। আমাদের কাজ ইনফরমেশনটা আপনাদের কাছে রাইটভাবে প্রেজেন্ট করা অ্যান্ড ভালোটা দেখানো, খারাপটাও দেখানো। এরপর আপনি এর মধ্যে থেকে প্লেটের মধ্যে চুজ করলেন কোনটা কোনটা আপনি খাবেন, সেই অনুযায়ী নিজের মতো ডিসিশনটা নিয়ে নিলে সবচেয়ে ভালো। সো এই ছিল Vivo V60। Unofficial প্রাইসিংয়ের জন্য আমাদের কাছে বর্তমানে বিঘ্ন 50,000 টাকা দিয়ে ভাই এটা কিনেন না, 45,000 টাকা বা নিচে নামলে আপনি ভাইবেন, বাট ইন্ডিয়ান যে প্রাইসিং সেই অনুযায়ী 45,000 টাকা নামতে মনে হয় একটু যান বের হয়ে যেতে পারে। অফিসিয়াল প্রাইসিংয়ের ব্যাপারে ভাই we don't know, Vivo আমাদের সাথে কাজও করে না, আমরা অফিসিয়াল প্রাইসিং দেখা প্রতিবার উইরা যাই আকাশে, এবার উইরা যায় কই পড়ি আল্লাহ জানে।